বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আমি Haque Faruk, নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমরা আজকে একজন অডিও আর্কাইভারের সঙ্গে কথা বলবো, যিনি আমাদের বাংলাদেশের এবং আন্তর্জাতিক বিশ্বের যেই অডিও অ্যালবামগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলো তিনি আর্কাইভ করে থাকেন, তার সংগ্রহে রাখেন এবং তার সংগ্রহ আসলেই বিশাল। আমি নিজেও অভিভূত হয়েছি। তিনি আজকে আমাদের সঙ্গেই আছেন। আমাদের সঙ্গে আছেন সেই আর্কাইভার ওয়াহিদ জামান। ওয়াহিদ ভাই, কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি।
ভালো আছেন। ওয়াহিদ ভাই, আপনি তো দীর্ঘ সময় ধরে অডিও আর্কাইভ করছেন, তো আমরা আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনার এই যে অডিও আর্কাইভ, এটির আসলে শুরুটা কবে থেকে হয়েছিল?
জি, আসলে ঠিক পরিকল্পনা করে তো আর্কাইভিংটা শুরু করিনি। তারপরেও যদি ধরেন দুই হাজার দশ পরবর্তী সময় থেকে এটা শুরু করছি। আগে যেটা ছিল বিচ্ছিন্নভাবে ছিল, কিন্তু একদম অল আউট ড্রাইভ দেওয়া হয়নি আর কি।
বিচ্ছিন্নভাবে ছিল,
দশ পরবর্তী সময় থেকে আসলে নিজের যেভাবে পারি, যেখান থেকে পারি, ঢাকা, ঢাকার বাইরে সারা দেশের প্রায় বেশিরভাগ জেলা থেকেই সংগ্রহ করা বিভিন্ন সময়ে, এভাবেই আর কি আস্তে আস্তে গড়ে তুলেছি।
এভাবে আর্কাইভ আপনার আপনার শুরু হলো। আমরা আমি আমি একটু সবাইকে দেখাতে চাই, এখানে যেই ক্যাসেটগুলো দেখতে পাচ্ছেন, বিশাল একটি ক্যাসেটের ভান্ডার আমি বলবো, যেখানে বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ শিল্পীদের অ্যালবাম আছে, ব্যান্ডের অ্যালবাম আছে, যেগুলো সবগুলোই ওয়াহিদ ভাই কালেক্ট করেছেন তার এই দীর্ঘ সময়ে। ওয়াহিদ ভাই, আমি যদি আমাদের এই এপিসোডের শুরুতেই যদি আপনাকে জিজ্ঞেস করি যে এমন একটি অ্যালবাম বা এমন একটি তথ্য আমাদেরকে দিন যেটি আমরা জানি না বা যে অ্যালবামটির কথা অনেকেই জানি না, তাহলে কি বলবেন? কোন অ্যালবামটার কথা বলবেন?
আমাদের কিংবদন্তি আইয়ুব বাচ্চুর কথা যদি আমরা বলি, আইয়ুব বাচ্চুর স্মরণ করে আমরা ওনার সম্পর্কে কিছু বলতে যাই।
শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু, প্রয়াত আইয়ুব বাচ্চু, লিজেন্ড আমাদের
আইয়ুব বাচ্চুর এমনি এলআরবি থেকে ওনাকে আমরা সবাই চিনি। এছাড়া ওনার সলো কেরিয়ারটা বেশ সমৃদ্ধ ছিল। সেখানে বেশিরভাগই যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে ওনার প্রথম সলো অ্যালবাম কি, তো অনেকের কাছে সেটা চলে আসে ময়না,
ময়না অ্যালবামটির কথা বলা হয়।
পরবর্তীতে কষ্ট, হ্যাঁ এভাবে চলে আসে। কিন্তু মানে আরেকটু যদি আমরা পেছনে যাই, আইয়ুব বাচ্চুর এর আগে একটা একক অ্যালবাম বেরিয়েছিল, সেটা আইয়ুব বাচ্চুর মানে নিজের নামেই, মোহাম্মদ আইয়ুব বাচ্চু নামেই ওনার একটা অ্যালবাম আমরা বাজারে পাই।
আচ্ছা, বলেন কি? তাই
সেই অ্যালবামটা হচ্ছে প্রথম যেই প্রচ্ছদটা ছিল এরকম।
আমি একটু সবাইকে দেখাতে চাচ্ছি অ্যালবামটির কাভার।
মহাম মহাম মহাং আইয়ুব বাচ্চু, এটি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় প্রয়াত লিজেন্ড আইয়ুব বাচ্চুর প্রথম অ্যালবাম, যেটি বের হয়েছিল, কোথা থেকে বের হয়েছিল এই অ্যালবামটি?
এটা জাহিদ ইলেকট্রনিক্স থেকে বের হয়েছে, এটা ময়নারও পূর্বের অ্যালবাম।
জাহিদ ইলেকট্রনিক্স থেকে বের হয়েছিল। ময়নার
পরবর্তীতে এটারই আবার দ্বিতীয় সংস্করণ বের হয় সেখান থেকেই, সেখানে কভারের মধ্যিখানে রক্তগোলাপ শিরোনামটা জুড়ে দেওয়া হয়, রক্তগোলাপ।
রক্তগোলাপ লেখা ছিল,
সেটারও আবার আরেকটা সংস্করণ বের হয় তারও পরবর্তীতে, যখন বাজারে কষ্ট বেশ সাড়া ফেলে, তখন জাহিদ ইলেকট্রনিক্স তার বাজারকে মানে ধরে রাখার জন্য, চাঙ্গা রাখার জন্য তখন রক্তগোলাপকে আবার কভারটাকে আরেকবার পরিবর্তন করে নতুন আরেকটা সংস্করণে তারা বাজারটা নিয়ে আসে, বাজারে নিয়ে আসে, যেটা এখন বলা যায় যে একই অ্যালবামের তিনটা সংস্করণ, যে তিনটা সংস্করণই সংগ্রহে রয়েছে।
সাড়া ফেলে তার বাজারটা ধরে রাখার জন্য চাঙ্গা তিনটে সংস্করণ। আপনার কাছে আমি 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 জানতে চাই যে আমাদের ব্যান্ডের শিল্পীদের বা ব্যান্ডের যারা আছেন আমাদের যে ব্যান্ড, সেগুলোর কি এরকম আরো কোনো সংস্করণ, একই একই অ্যালবামের অনেকগুলো সংস্করণ বা অনেক কাভার এসে এরকম কোনো একটু আমাদেরকে দেখাবেন?
জি, একই অ্যালবামের অনেকগুলি অনেক, জি, সেক্ষেত্রে সোলসের সোলসের যে দ্বিতীয় অ্যালবামটি, সে দ্বিতীয় অ্যালবামটিরও প্রায় আমার কাছে তিনটি সংস্করণ রয়েছে।
জি জি,
হ্যাঁ, জি, আমার কাছে তিনটি সংস্করণ রয়েছে।
তিনটি সংস্করণ।
প্রথম সংস্করণ যেটা সোলসের, হ্যাঁ, যেটা পরবর্তী, যেটা যেটা কলেজের করিডোরে শিরোনামে অ্যালবামটি, এই সোলসের সংস্করণ অ্যালবাম, এটিও জাহিদ ইলেকট্রনিক্সের।
সোলসের দ্বিতীয় অ্যালবাম দ্বিতীয় কলেজের করিডোরে যে অ্যালবামটি, এটি হচ্ছে প্রথম সংস্করণ অ্যালবাম। এটি প্রকাশ করেছিল জাহিদ ইলেকট্রনিক্স থেকে প্রকাশ হয়েছিল,
তখনকার দিনে ব্যান্ড এবং তৎসংশ্লিষ্ট যেই অ্যালবামগুলি, আধুনিক গানগুলি, সেগুলি আসলে বেশিরভাগই আপনার জাহিদ ইলেকট্রনিক্স থেকে এসে পরবর্তীতে ডন টেপ ইন্ডাস্ট্রি, পরবর্তীতে সারগাম এটা ব্যাপক একটা বাজারে তাদের তৎপরতা বৃদ্ধি করে।
জাহিদ ইলেকট্রনিক্স। এটা এটি হচ্ছে সোলসের সোলসের কলেজের করিডোরের অ্যালবামটির দ্বিতীয় ভার্সন, দ্বিতীয় সংস্করণ।
এই দ্বিতীয় দ্বিতীয় যেই দ্বিতীয় সংস্করণ, তারপরে রয়েছে এই সংস্করণটি, এটাও জাহিদের।
এই দ্বিতীয় সংস্করণটি কারা প্রকাশ করেছিল? এটা জাহিদ ইলেকট্রনিক্স।
হ্যাঁ, যেহেতু পুরো অ্যালবামের সত্ত্বই জাহিদের ছিল, তারা এটা তিনটি সংস্করণ বাজারে নিয়ে
আর এটি হচ্ছে জাহিদ ইলেকট্রনিক্সের থেকে প্রকাশিত সোলসের কলেজের করিডোরে অ্যালবামটির তৃতীয় সংস্করণ।
প্রকাশিত সোলসের তৃতীয় সংস্করণ। হয়তো আরও একটি সংস্করণ থাকতে পারে যেটা আমার সংগ্রহে নেই, পেলে
আপনি এই এই সবগুলোই এই মানে সংগ্রহ করা তো খুব কঠিন ব্যাপার ছিল আপনার জন্য নিশ্চয়ই। তিনটি সংস্করণ সংগ্রহ করা তো খুব সহজসাধ্য ব্যাপার ছিল না, কিভাবে সংগ্রহ করলেন?
না, সহজ তো আসলে কোনো কিছুই না, কিন্তু লক্ষ্য থাকে অটুট, সেই পথে ছিলাম আর কি, যার ফলে মানে কষ্ট হলেও পেয়ে গেছি।
জি, পেয়ে গেছেন। আর যদি আমাদেরকে এরকম এরকম আর কোনো অ্যালবাম আছে কিনা?
এরকম বেশিরভাগ ক্যাসেটই প্রমিথিউসের, thank you আপনাকে, প্রমিথিউসের একটা অ্যালবাম প্রজন্মের সংগ্রাম, যে অ্যালবামটা, হ্যাঁ যে অ্যালবামটা তাদের সেই অ্যালবামটার আচ্ছা তৃতীয় অ্যালবামটা যেটা যেটা সারগাম থেকে বেরিয়েছিল, সারগাম থেকে বেরিয়েছে, এটারও তিনটা সংস্করণ বের হয়।
প্রমিথিউসের কোনো অ্যালবাম কি এরকম? সংগ্রাম যে অ্যালবামটি সারগাম থেকে যে অ্যালবামটি বেরিয়েছিল,
আমার কাছে তিনটি সংস্করণই আছে। এটা হচ্ছে প্রথম সংস্করণ, প্রথম সংস্করণ, হ্যাঁ একই সাথে মানে ঠিক সমসাময়িক সময়ে তারা দ্বিতীয় সংস্করণটি বাজারে আনে
এটি হচ্ছে প্রমিথিউসের প্রজন্মের সংগ্রাম অ্যালবামটির প্রথম সংস্করণ। দ্বিতীয় সংস্করণ প্রজন্মের সংগ্রাম অ্যালবামটির।
জি, পরবর্তীতে তারা এই কভারে আরেকটি সংস্করণ বাজারে নিয়ে আসি।
তৃতীয় তৃতীয় সংস্করণ, প্রমিথিউসের প্রজন্মের সংগ্রাম অ্যালবামটি তৃতীয় সংস্করণ। অসাধারণ, আপনার কালেকশন অসাধারণ।
ধন্যবাদ।
এবং আমি আরেকটু আপনাকে ধরিয়ে দিতে চাই যে সারগাম থেকে আমাদের সেই সময়ের যেই heavy metal band, heavy metal ব্যান্ডগুলোর মধ্যে রকস্টাটা, ওয়ারফেজের অ্যালবামগুলোর পাশাপাশি ইন ঢাকার ইন ঢাকার একটি অ্যালবাম বেরিয়েছিল, যেটির সেটির দুটো সংস্করণ আমার জানা মতে।
জি, রকস্টারা ইন ঢাকার একটা অ্যালবাম বেরিয়েছে, জি ইন ঢাকার, যেটি দুটি, জি আমার কাছে সেই দুটি সংস্করণই আমার সংগ্রহে আছে।
একটু কি আমরা দেখতে পারি?
জি অবশ্যই আমি দেখাবো আপনাকে। ইন ঢাকার এই হচ্ছে দুটি সংস্করণ
এই যে এই ইন ঢাকার যে প্রথম, ইন ঢাকার একমাত্র অ্যালবাম যেটি, সেই অ্যালবামটির নিঃশব্দ কোলাহল যে অ্যালবামটি, সেটির প্রথম সংস্করণ হচ্ছে এটি এবং দ্বিতীয় সংস্করণ হচ্ছে এই অ্যালবামটি, যদি আমরা ভুল করে না থাকি। দুটো অ্যালবামই প্রকাশ হয়েছিল সারগাম থেকে, সারগাম থেকে সেই সময়।
সারগাম থেকে। জি
আমরা আরেকটু যদি জানতে চাই, আমাদের বাংলাদেশের প্রথম হেভি মেটাল ব্যান্ড হিসেবে বলা হয় ওয়েবসকে।
জি
waves উনিশশো পঁচানব্বই সালে একটি অ্যালবাম বের করেছিল তাদের, সেই অ্যালবামটির কোনো কপি কি আপনার কাছে আছে?
সালে তাদের বের করে। জি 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 আমার কাছে সে জি অবশ্যই এটা ইউসুফ ইলেকট্রনিক্স থেকে অ্যালবামটা বেরিয়েছিল।
একটু কি আমাদেরকে দেখাবেন? ইউসুফ থেকে থেকে অ্যালবামটি বের হয়েছিল।
এই অ্যালবামটাও আমার সংগ্রহে আছে।
বাংলাদেশের প্রথম হেভি মেটাল ব্যান্ড ওয়েবসের, যদিও তাদের waves অনেক আগে ফরমেশন হলেও তাদের যে প্রথম অ্যালবাম সেটি আসে উনিশশো পঁচানব্বই সালে। তো একটি অ্যালবাম বের হয়েছে, সেই অ্যালবামটি হচ্ছে এটি। তো ওয়াহিদ ভাই, আমাদেরকে এবার আপনি বলুন যে আর কি কি অ্যালবাম, যদি ব্যান্ডের কথা, অ্যালবামের কথা বলি, সেখানে রেয়ার অ্যালবাম বলি বা আপনার কালেকশনে আছে এরকম, সেটা।
আমি আরেকটা তথ্য আপনার ইয়েতে আসছি, আমি আরেকটা তথ্য আপনাকে দেই।
জি প্লিজ।
আমার আমি তো চেষ্টা করি সব ধরনের অ্যালবামই সংগ্রহ করতে। আমার এছাড়াও আমার বিশেষ কিছু মানে আগ্রহ থাকে, যেমন এক একটা অ্যালবামের কিছু স্পেশাল কিছু অ্যারেঞ্জমেন্ট তাদের থাকে। তো সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা মানে শুরু থেকেই অভাব ছিল, কালেক্টরস এডিশন আমাদের তেমন ছিল না ছিল না তো সেই জায়গাটাতে সোলসই প্রথম যদি আমাদের ব্যান্ড হিসাবে তাদের যে চার নম্বর যে ভলিউমটা ছিল, চার নম্বর ভলিউমটা তারা একটা স্পেশাল প্যাকে তারা এটা রিলিজ করে।
কালেক্টর এডিশন ছিল না। জি, ও
এটা আরেকটা এডিশন আছে, কিন্তু এটাতে মানে বিশেষ যে জিনিসটা আমি সবাই আপনার মাধ্যমে সবাইকে দেখাতে চাই, বাংলাদেশে যদি আমি ভুল না করে থাকি আমার জানা মতে এটা ছিল প্রথম লিরিক স্লিপ। হ্যাঁ,
আমি সবাইকে একটু দেখাতে চাই, সোলসের এটি হচ্ছে চতুর্থ অ্যালবাম, আমি যদি ভুল না করি চতুর্থ অ্যালবাম, চতুর্থ অ্যালবাম ইস্ট অ্যান্ড ওয়েস্ট, এবং সেই অ্যালবামটির এটি একটি কালেক্টর এডিশন, কালেক্টর এডি
চতুর্থ অ্যালবাম, চতুর্থ অ্যালবাম জি, ওয়েস্ট এডিশন ধরা যায়।
ধর সেই সময় আর কি ধরা যায় একটা স্পেশাল প্যাকে তারা এটা বের করেছিল।
হিসেবে ধরা যায় সেই সময়ে, এবং স্পেশাল প্যাকে বের করেছিল তারা। এবং সেটিতে সেই অ্যালবামটিতে একটি প্রথমবার লিরিক্সগুলো এইভাবে দেয়া ছিল দু এক পাশে।
জি, এক পাশে বাংলাগুলো, এক পাশে ইংরেজি। এই অ্যালবামটাদের বিশেষত্ব আছে
এবং এই অ্যালবামটাতে বিশেষত্ব হচ্ছে যে এটাতে এক পাশে বাংলা গান ছিল, আরেক পাশে ইংরেজি গান ছিল।
বাংলা, এক পাশে ইংরেজি গান, ইংরেজি গান ছিল।
এই তথ্যগুলো আমরা অনেকেই কিন্তু আসলে জানি না। জি ওয়াহিদ ভাই, আপনি বলছিলেন এটার এই অ্যালবামটির আরেকটি এডিশন হচ্ছে এটি।
এটারও আরেকটি এডিশন রয়েছিল আর কি, এডিশন আর কি, এটা পপুলার এডিশন।
এটি।